নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর এই দেখো কাচের চুড়ি পরে নিয়েছি। তোমরা কে কে পরেছো শ্রাবণ মাসে? তা আমি তো শ্রাবণ মাস পড়ার সাথে সাথেই পরে নিয়েছি। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, ওই জন্য দেখো সকাল সকাল চান টান করেও নিয়েছি। যাবো শ্মশানে ভোলে বাবার মাথায় জল ঢালতে। যে আকন্দ ফুল নিয়ে নিয়েছি। আর এই যে এখন আকন্দ ফুল নিয়ে বসে পড়েছি, কারণ ফুলগুলো ছাড়িয়ে তারপরে মালা গাঁথতে হবে। আর কালকে রাত্রে পাড়ায় পাড়ায় বেরিয়েছি, মানে হঠাৎ করেই ঠিক হলো যে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা পালবো আর শেষ সোমবারটা পালবো, মানে এটা ইচ্ছা আছে আর কি, জানি না কি হয়। তো চলো মালা গেঁথে আবার দেখা হচ্ছে, কারণ নাহলে দেরি হয়ে যাবে। তো আজকে আমরা পাড়ার সবাই মিলে যাব, তো চলো দেখতে থাকো যে আমাদের এখানটায় শ্মশানটা, মানে এই আমাদের এখানে শ্মশানে না আবার মেলা হয় শিবরাত্রির সময়, বেশ ভালো করে, মানে দারুণ। মানে আমাদের শ্মশানটা দেখলে না, অনেকে শ্মশান দেখলে ভয় লাগে, এই লাগে, আর আমাদের শ্মশানটা দেখলে সেরকম ভয়টাই লাগে না। অবশ্য ফাঁকা জায়গাতেই কিন্তু শ্মশানটা। তো চলো অবশ্যই সঙ্গে থেকো, তোমাদেরকে পুরোটাই দেখো। তো দেখো আমি মালা গাচ্ছি, আর আমার মালা গাঁথতে প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে। তো দেখো আমার মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এখানটা একটা ধুতরা ফুল হলে বেশ ভালো লাগতো, মানে এইটারই অভাব। তো চলো তাড়াতাড়ি সব জোগাড় যন্ত্র করে বেরিয়ে পড়ি। এক ব্যক্তি চলে এসছে। আর এই যে আমি এখনো মানে থালাটা ভরা না, এখন গিয়ে ভরা হবে। চলো, না দোকানে গিয়ে ভরাট হবে।
ভরাট হয়নি এখনো, দোকানে গিয়ে ভরাট হবে। ওই বন্ধ করে আসো সবাই।
আর দেখো একটা ছাপা শাড়ি পরে বেরিয়ে পড়েছি, কারণ এই ঘরেই নতুন ছাপা শাড়িটা ছিল বলেই ছাপা শাড়িটা পরেই বেরিয়ে পড়লাম, ওই জন্য আর সাদা লাল শাড়ি পরিনি। আর ভিডিও করছি তখন পরে মনে পড়লো যে দেখো আমি একটা মালা দিইনি, মানে গলায় আর কি একটা মালা পরিনি, কেমন ফাঁকা ফাঁকা লাগছে। দিয়ে তারপরে দোকানে চলে আসলাম, আর আমার বর দোকানেই সব কিছু এনে টেনে রেখেছিলো, ওই জন্য আর বাড়িতে যাইনি, মানে বাড়িতে গিয়ে আর কি গোছাইনি, ওই জন্য দোকানে এসে সব গোছাগাছ করে আর কি এখন বেরিয়ে পড়েছি। এখন চলে যাব আবার এদের বাড়িতে, মানে এরা সব একসাথেই সবাই মিলে একসাথে যাব। তো এ আবার শাড়ি টাড়ি পরছে, আমি যে দাঁড়াও শাড়ি পরতে এত সময় লাগছে। তারপরে আবার সুমিদির কাছে গেলাম, দেখি ও কতটা রেডি হয়েছে, দেখি না সুমিদি পুরো রেডি হয়ে গেছে কমপ্লিট। তারপরে এবার বেরিয়ে পড়বো, মানে এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা দিয়েই আর কি শ্মশানটা, মানে আমাদের বাড়ির থেকে বেশি দূর না শ্মশান, একদম কাছে। আর আমার বাপের বাড়ি দিয়ে তো মাঠে মানে বেরোলেই আর কি শ্মশান পুরোটাই দেখা যেত। এখন বাড়িঘর হয়ে গেছে, ওই জন্য আর দেখা টাকা যায় না, কিন্তু শ্মশানে মরা পোড়াতে আসলে পুরো ধ্বনি টনি সব শোনা যায় আর কি। তারপরে এই দেখো এই রাস্তাটা তোমরা দেখেছো যারা আমাদের ভিডিও দেখেছো। আর এই যে গ্রহরাজের মন্দির, আর এই মন্দিরের পাশেই মানে মন্দির থেকে কিছুটা দূরে আমাদের শ্মশানটা। আর দেখো এই পাশে আর কি বেহুলা নদী, বেশ মানে এই নদীটা আগে খুব চওড়া ছিল, বড় সড়ো ছিল, যত দিনকাল যাচ্ছে তত ছোট হয়ে গেছে। আর এখন তো ওইখানটায় গিয়ে স্টপ হয়ে গেছে, আর এই সাইড বন্ধ হয়ে গেছে, মানে এখন আর নদী আর নদীই নেই, মানে ওইদিকে গিয়ে নালা হয়ে গেছে। দিয়ে এইখানটা আমরা সব গল্প করতে করতে চলে গেলাম। এই যে আমাদের শ্মশানটা, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কালী মন্দিরটা তৈরি হচ্ছে, আগে মন্দির ছিল কিন্তু ভেঙে এখন নতুন করে হচ্ছে। আর আমাদের এখানে দুটো চুল্লি, মানে একটা এমার্জেন্সি হয়তো দুটো মরা যদি নিয়ে আসে ওই জন্য আর একটা মানে এক্সট্রা করে রাখা আছে। আবার আমাদের এইখানটায় মানে ওই কথাটা আর কি বলবো, থাকার বললাম না, নালে মানে স্বাভাবিক যে দেখবে হয়তো তাদের আর কি পরিচিত হয়তো খারাপ লাগবে, ওই জন্য আর বলছি না কথাটা। তো চলো এই যে মন্দিরের ভেতর ঢুকে গেলাম। আর শিব মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। আর এইখানটায় হয়তো শিবরাত্রির সময় না কিসের সময় একটা বোধহয় ওই প্যান্ডেলটা করেছিল আর কি শিব দিয়ে, এইটা সেটাই দেখাচ্ছি, বেশ সুন্দর করেছিল। আর আমাদের শিব মন্দিরটাও কিন্তু খুব সুন্দর জানো তো, বেশ শিব মানে উপরের চূড়ায় শিব নৃত্য করছে সেই সিনটা আছে, ভিডিও করা হয়নি। আর এদিকে হাত পা ধুয়ে তারপরে মন্দিরে চলে গেলাম। আর এইদিকে মানে বেশি একটা লোক নেই, কিন্তু ব্রাহ্মণ দুজন করে ঢোকাচ্ছে, একটু অনেকটা সময় নিয়ে পুজো করছে। সময় নিয়ে পুজো করা ভালো, কিন্তু এতটাই সময় নিয়ে পুজো করছে যে আমাদের মানে পুজো দিতে দিতে আমরা গেছি হয়তো 10:30টার দিকে, 10:30 না সরি 11টার দিকে গেছি, আর আমরা বাড়ি এসেছি 1:30টার পরে, মানে 1:45টার দিকে বাড়িতে এসেছি। মানে এই কটা লোক পুজো দিতে এত সময় লেগেছে। এদিকে আমার পাড়ার ওই যারা সব যা কাকি সব যা বলতে পারো আর কি, যেহেতু আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি সব একই, তো বাপের বাড়ি দিয়ে কাকি শ্বশুর বাড়ি দিয়ে যা আর কি হয়, তো তারা আর কি জল ঢালছে। আর এদিকে দেখো তাল পড়লো আর কি তাল গাছ থেকে, সেটাই দেখাচ্ছিলাম। এটা মন্দিরের পেছন সাইডটা, মানে যেহেতু শিব মন্দির চারপাশ ঘুরে ওই জন্য চারপাশ খোলা রাখা আছে, তো আমরা একটু পেছন সাইডটা আসলাম। আর এই পেছন সাইডের তাল গাছটায় মানে কি সুন্দর তাল ধরে রয়েছে, কালো কালো তাল দেখেই লোভ লাগছে। দিয়ে সুমিদিকে বললাম যে দেখো কি সুন্দর তাল, সুমিদি বলে কি চলো তাহলে আমরা যাওয়ার সময় কুড়িয়ে নিয়ে যাব, মানে তালগুলো এতটাই সুন্দর। আর এইদিকে না এই শ্মশানে আগে আমরা বিয়ের আগে আর কি, আমার যেহেতু বাপের বাড়ি থেকে কাছে, এখানটা একটা লঞ্চ দিয়েছিল, সেই লঞ্চে করে আমরা না এই শ্মশানটা আগে ঘুরতাম। আর এখন কেমন একটু হালকা হালকা ভয় ভয় লাগে, আগে তো ভয়ই লাগতো না, কোনো রকম ছিল না। আর আমি জুম করে দেখাচ্ছি, দেখো কতটা তাল হয়েছে।
এই ঘুম পাইছে।
আর এর তো বসে থাকতে থাকতে ঘুম পেয়েই গেছে, মানে ঘুমিয়ে পড়লে হয়। তাই ওর যা আবার বলছে এই ওকে বালিশ টালিশ এনে দাও, ও ঘুমিয়ে পড়ুক এইখানটায়। তারপরে এই যে সর্বশেষে আমার লাইনটা আসলো, আর আমি এই যে পুজো দিতে বসে পড়েছি। সত্যি কথা বলতে মানে ভগবানের দরবারেই আসা মানে একটা অন্যরকম, ভগবানের কাছে আসা, ভগবানের পুজো দেওয়া। আর আমরা যেহেতু একটু লাস্টের দিকে ছিলাম ওই জন্য ব্রাহ্মণ না বেশ গল্প করছিল আর কি, যে উনি মানে এইখানটায় বলছে ভূত প্রেতও আছে, মানে যেহেতু মোমবাতি ধরছিল না তখন বলছে যে আশেপাশে ভূত প্রেতও থাকে, সেই অনুভূতিটাও আমি বুঝতে পারি, ভগবান থাকে সেটাও আমি বুঝতে পারি।
চন্দ্র যখন শেষ করবো তখন ওইটাই টিপ দেবো তো?
যেহেতু শ্মশান এটা তো থাকবেই, কিন্তু শ্মশানের মধ্যে প্রবেশ করবে না, কিন্তু আশেপাশে থাকে এই হাওয়া টাওয়া, মানে এই সমস্ত আর কি গল্প টল্প করছিল।
আচ্ছা,
তখন বেশ গাটা না কেমন শিরশির করে উঠছিল, মানে একটু ভয়ে, একটু হালকা হালকা তো ভয় লাগবেই বলো, যেহেতু একটু শ্মশান বলে কথা।
1:15।
ভগবান স্বর্গরাজায় নমঃ। ভগবান স্বর্গরাজায় নমঃ।
এবার ফুল ভগবান শিবায় নমঃ।
ও নীলের মালা গাচ্ছে।
ভগবান শিবায় নমঃ। ভগবান বিশ্বেশ্বরায় শিবায় নমঃ।
তোমরা আবার পুজো দেবা?
ভগবান তারকেশ্বরে শিবায় নমঃ।
ওই যে বললো ইন্দা আছে, তার জন্য ভাবছি।
জোড়া করে শিবকে প্রণাম করো।
আমি ডবল ডবল দেবে, ডবল ডবল স্বামীর দরকার আছে।
ওম নমঃ শিবায়।
একটাই ঠিক আছে, ডবল দিয়ে কি হবে?
কায়নস্তয়ে হেতবে নিবেদয়ামি
তাহলে আমরা।
জয় শিব শম্ভু জয়।
ঘরের মধ্যেও এত হাওয়া।
ঘরে তো হাওয়া, এখানে হাওয়াটা হবেই।
একটু বাবার কাছ থেকে একটু গোটা ফল নেবো না?
না, ওটা ফল না না, এই এখানে দেবো না, না, বাবার কাছে গোটা ফল নাও না, কি নেবে?
আপনি হাতে করে দেবেন, আমরা হাতে করে নেব না।
এখানে দিয়ে দেবো।
হ্যাঁ দেন।
বাইরে ইনে গলা দেওয়া।
বড় পিসি দেওয়া হয়ে গেছে, বড় পিসি।
ভালো বড় বেশি দিলে ছোট বেশি দিত।
এখন তো বাইরে কেউ নেই, একটু আস্তে আস্তে বেরোই, কোনো তাড়াহুড়ো নেই।
আমি প্রসাদটা ভেঙে খেয়ে নে।
নাও শোনা, নাও নাও দেখছি।
ঠাকুরের প্রসাদ নিতে হয় শোনা।
মায়ের প্রসাদ খা। তুই একটু খাবি?
আমি উপোস রয়েছি, উপোস।
আয়। হ্যাঁ, ও উপোস করেছি।
ওরা উপোস আছে, ওরা পুজো দেবে।
আচ্ছা আচ্ছা। হুম, না না, ওখানে কোনো মা আছে না, মায়ের কাছে কেউ আছে না।
আজকে ভয় লাগছে না তো?
আমি 300, মা তো ভূত প্রেত নিয়ে থাকে।
মায়ের কাছে কেউ থাকে। হ্যাঁ,
আমি 365 দিনে ভূত প্রেত নিয়ে পুজো করি, ভূত প্রেতের কাছে বসে পুজো করি, পঞ্চমণ্ডী আসনে পুজো করি।
আপনাকে কিছু বলে না? না।
না, আমি পঞ্চমণ্ডী আসনে পুজো করি তো।
আমার ভাই যখন আসতে এই জায়গাটা বসবো।
এইখানে একটা তোরা নাই না, এই রে, তোরা রাত পড়ে গেছে।
কেন আমি
দেখ, তোরা ওই তো শরীর,
এ আমার ওইটা যেন ইয়ে ফেলে দিস না, আমার ওইটা আবার বাড়ি গিয়ে আবার ইয়ে করবো।
তো পুজো কমপ্লিট করে চলে গেলাম আর কি বটগাছতলায় প্রণাম করতে। আর হিন্দু মতে বটগাছতলায় দিনের বেলা লক্ষ্মীনারায়ণের বাস।
তোরা দেখি তোমার।
তো পুজো পুরো কমপ্লিট করতে করতে পুরো শ্মশান পুরো ফাঁকা হয়ে গেছিলো, আর আমরাই সবার লাস্টে ছিলাম। আর এই যে যেই সাইডে জঙ্গল দেখছো, এখানে আর কি ছোটো বাচ্চাদের কবর দেওয়া হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, নেক্সট ব্লগে।